কিরে, তুই এখানে কি ফ্যাশন শো করতেছিস?
কি?
হ্যাঁ, বইগুলো সামনে নিয়ে বসে আছিস, পড়বি কখন? তোর বাবা কোথায়?
বাবা তো এই ঘরে, তুমি দেখতে পাচ্ছ না?
তোর বাবাকে ডাক দে, আমি পড়াতে বসাবো তোকে।
ও বাবা, বাবা, মা ডাকছে।
কি হয়েছে মানে?
মা ডাকছে।
কটা বাজে? মেয়েটাকে কখন বইয়ে বসাবো? বাজার কখন আনবা? কখন রান্না করবো?
আজকে বাবা আমাকে পড়াবে, তুমি বাজারে যাবে মা।
কেন? আমার কাছে পড়তে তোমার কি অসুবিধা?
না, আজকে বাবা পড়াবে, আমি কিছু জানি না।
ও যখন বলছে আমি পড়াই, তুমি বাজারটা করে নিয়ে আসো।
আমি বাজারে যাবো মানে এই রোদ্দুর ভিতরে আমি একটা মেয়ে মানুষের বাজারে যাবো, তুমি বাজারে চলে বসে থাকবা?
যাও, যা পারো যা পারো। মেয়েরে পড়াইতে বলছে, তাহলে আমি আজ পড়াই, তুমি নিয়ে আসো।
ফাঁকিবাজি, সব ফাঁকিবাজি।
ঠিক আছে,
বাপ যেমন ফাঁকিবাজি, মেয়ে তার থেকে 3 গুণ ফাঁকিবাজি।
আরে মা, তুমি আজকে যাও
যাও,
ঠিক আছে, এই যে বইগুলো দিলাম, সব বই মুখস্থ করবি, ঠিক আছে?
না মা। আচ্ছা।
একটা যদি বাকি থাকে টাকা দাও, টাকা দাও।
টাকা রয়েছে লকারে নিয়ে নাও,
লকারে রয়েছে, কত নেবো?
যা লাগে তোমার নেবা, কি কি আনবো আমি জানি।
এই ভালো করে পড়াশোনা করবি কিন্তু।
আচ্ছা।
যাও, মেয়েটাকে সব পড়াও।
ঠিক আছে,
It is Sunday morning. People are coming to the market. A man is pulling a cart full of rice near the market. It is full of heavy sacks. And আমার আর ভাল লাগে না পড়তে বাবা, সারাক্ষণ মা খালি বই নিয়ে বসিয়ে রাখে। ধুর।
কি করবা তাহলে?
চলো আমরা দুজন একটু মোবাইল দেখি।
মোবাইল দেখবা? মা এসে বকবে তো আবার।
না না মা, ওই তো না বাজারে গেছে, মা আসতে লেট হবে ততক্ষণ আমি একটু গেম খেলি নি।
না না, আমি একটু খবর দেখবো।
না না, আমি একটু গেম খেলি নি।
না না, আমাকে একটু খবর দেখতে দাও মা।
না না, আমি একটু গেম খেলি।
না তাহলে আমাকে একটু খবর দেখ।
এর চেয়ে ভালো একটা গল্পই দেখি বাবা।
তাহলে দুইজনে মিলে গল্পই দেখো, দেখি একটা গল্পই দেখি।
খুব মজা হবে। দেখো দেখো বাবা, হি হি, অনেক সুন্দর।
হুম, বাবা এই দেখ ঝগড়া লেগে গেছে সব কটা, ও ওরে ধরছে, ও ওরে ধরছে।
2,000 years later.
ও মা, মা এসে টাইম হয়ে গেলে মা দেখলে খুব বকবে।
তাড়াতাড়ি বন্ধ করে দিতে হবে।
বাহ, চমৎকার।
এই
চলে এলো বলতে বলতে।
এই হ্যাঁ, কি
হ্যাঁ, কি হচ্ছে কি ব্যাপারটা কি তোমার?
কি হয়েছে?
তোমার যে 32টা দাঁত বের করে হি হি করছো, তোমার লজ্জা করছে না?
আমি বাবা একটু
কি হয়েছে বলবা তো?
তুমি কি ওর সঙ্গে তুমি ছোট হয়ে গেলে?
আরে ওইটু পড়লো, তারপরে তো দরকার আছে সবকিছু, একটু খেলা।
তুমি কি বললে, আমি মেয়েটাকে পড়াই, তুমি
হ্যাঁ
খুব সুন্দর,
বাজারে যাও। এই গরম ঠাটা পড়া রোদ্দুর, আমি ঘেমে চুমে বাজার করে আসলাম।
পড়ছিল তো। হ্যাঁ, ইস রে, গেছে।
হ্যাঁ, আর তোমরা কি করছো? বই খুলে নিয়ে দুজনে মোবাইল দেখছো, হ্যাঁ গল্প দেখছো।
হ্যাঁ হ্যাঁ, আরে একটু সবকিছুতে দরকার আছে, লেখাপড়ার দরকার আছে, একটু
সুন্দর।
আমি কাকে দিছি রাজার পাট?
গল্প দরকার।
আমি কি করবো? আমি নিজের গায়ে নিজে চড় মারতে ইচ্ছে করছে।
এই না না না, এই এই
এই এই মেয়ে, এই মেয়ে, এই তুই কি বললি?
বাবারে বাবা,
আমি বাবার কাছে পড়বো এই ফাঁকিবাজি দেওয়ার জন্য? তুই এখান থেকে, এখান থেকে
বন্ধ করো,
না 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 না,
আয়।
এই এই
কর তাড়াতাড়ি
তাড়াতাড়ি বন্ধ করি বাবা রে।
তুই নামটা বল তো, তুই নামটা বল, 11 করে নামটা বল, বল বল, দেখি কি মুখস্থ করছিস।
বন্ধ কর, বল বন্ধ কর তাড়াতাড়ি, বন্ধ কর তাড়াতাড়ি,
তারপর আজকে দুজনের না খাওয়া রাখবো, বল।
বল 11 11।
আমতা আমতা করছো কেন দুজনা? কি পড়িয়েছো ওটা?
সব পড়েছে সব।
হ্যাঁ কই কি দিয়ে মারবো? কিছু পাচ্ছি না, ঝাঁটা পাইছি। এই নাও, 11 করে নামটা বল, বল।
এই হ্যাঁ, পড়ছে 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 11 11।
বাবার কাছে পড়বো, তুমি বাজারে যাও, বাবার হয়ে দালালি করা। এদিকে আসো, আসো, কি পড়েছো? 11 করে নামতে বলো তাড়াতাড়ি। আমার গরমে কিন্তু মাথা টকবক টকবক করে ঘিরুগুলো সব ঘুরপাক খাচ্ছে, আমি কিন্তু সহ্য করতে পারছি না।
না না না, পড়বে করে তুমি গরমে গরমে তুমি মাথা গরম হয়ে গেছে
হ্যাঁ, এতগুলো বই দিয়েছি, একটা বই পড়েনি, মোবাইল নিয়ে বসে আছে। আর তোমার বুদ্ধিবাসী কবে হবে?
তোমার, গরমে মাথা গরম হয়ে গেছে, তুমি চুপচাপ থাকো বসো।
তুমি চুপ থাকো, ছেলে মেয়েগুলো তোমার জন্য নষ্ট হচ্ছে।
তাই
তোমাকে বলেছি তো ওকে পড়াতে।
হ্যাঁ পড়ছে তো,
হ্যাঁ, তুমি এত ফাঁকিবাজি কেন?
কেন ফাঁকি বাজি?
তুমি ফাঁকিবাজি বলে তো আজ তোমার ছেলে মেয়ে ফাঁকিবাজি হয়েছে। তুমি গরমের ভিতরে দোকানে গেলে না, বাজার করতে গেলে না, আমাকে পাঠালে, হ্যাঁ, যে আমি এদিকে সামলে নিচ্ছি।
এবার তো বাস গেল,
কি সামলালে? আমাকে দেখো কি পড়লো।
ওই তো পড়েছে,
হ্যাঁ, আজ যদি আমি এখন এখানে ওকে পড়াতাম পুরো কমপ্লিট করে উঠতাম এই 2 ঘন্টায়।
ঠিক আছে,
আর তুমি এখানে বসে একটা কিছু পড়াও না, ওকে যা ধরতেছি কিছুই পারতেছি না। কি পড়ালে তাহলে? এবার মাস্টার রাখো, ওর জন্য মাস্টার রাখো।
সব সব পারবে সব। ঠিক আছে রাখো,
তোমার দ্বারা হবে না, আমিও পারবো না এত হেডেক নিতে।
ঠিক আছে রাখো, রাখো।
এবার তো গল্প দেখা হলো না।
যাও, এই আজকে সব উল্টো পাল্টা হবে, আজকে সব উল্টো পাল্টা হবে।
না কেন
কি উল্টো
এখন আমি মেয়েটাকে পড়াবো।
কি হয়েছে? হ্যাঁ না
তুমি তো বাজারে যাওনি, ওই ডিউটিটা আমি করেছি, এবার আমার ডিউটি তুমি করো। যাও রান্না করো, রান্না করো।
কি করবো? আরে রান্না বান্না আমি করতে পারি না এসব, পুড়ে টুড়ে যাবে যা খুশি।
তুমি যেভাবে করবে আমি সেভাবেই খাবো।
না আমার দ্বারা সম্ভব
আজ সিদ্ধ করো, সে আজ সিদ্ধই খাবো, পুড়িয়ে ফেলো সে পুরাটাই খাবো।
না, আমি পারি না এসব।
তুমি যাবা, তুমি যাবা, হ্যাঁ, বসে থাকো বা শুয়ে থাকো, তুমি রান্না করে যাও।
না আমি যাবো, আমি গিয়ে বসে থাকবো, গিয়ে বসে থাকবো বাস, রান্না করে যাবোই না আমি।
তুমি যাবা, তোমার 14 গোষ্ঠী যাবে।
না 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 না, আমি যাবো, গিয়ে বসে থাকবো, গিয়ে বসে থাকবো, আমার দ্বারা সম্ভব না।
যাও যাও, এই এদিকে আয়, বলে বস। তোকে মারার আগে তুই এখানে চলে আয়, বলে দিলাম। আমাকে চেনো না।
জিনিসও দেখতে পাই না তোমার।
জিনিস জিনিস দেখাবো।
ও বাবা রে,
পড়াশোনা বন্ধ করে তুমি বাবার সঙ্গে খেলা শুরু করেছো। মগের মুল্লুক না, যেগুলো দিয়ে গেছি একটা বই খোলেনি, একটা বই না। নাও পড়ো, শুরু করো।
আমার বাড়ির কাছে,
কি কি তুমি কি ফ্যান খেয়েছো সকালে? গলাতে জোর আসছে না? তাড়াতাড়ি বলো, আঙুল দাও।
আমার বাড়ির কাছে,
কি বলছিস? জোরে বলতে পারছিস না? হি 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 করবি না একদম, আঙুল দে, জোরে জোরে বলবা।
আমার বাড়ির কাছে বিনয় মজুমদার। আমার বাড়ির কাছে রেলপথ আছে, সারাদিন গাড়ির আওয়াজ শোনা যায়, দেখা যায়।
ম্যাম, হয়ে গেছে, আমি এখন উঠি।
না, আজকে তুমি পায়জামো করেছো, মিথ্যা বলেছো যে আমি বাবার কাছে পড়ে নেব। এই দুষ্টামির জন্য তোমার আজকে শাস্তি। সারাদিন তুমি সবটি বই প্রথম থেকে লাস্ট অব্দি রিভাইজ দেবা, এটাই তোমার শাস্তি। তুমি আর কোনোদিন করবা এরকম বিয়াদবি করবা আর কোনোদিন পড়া নিয়ে? কান ধরো, বলো আমি আর কোনোদিন কোনো ফাঁকিবাজি দেবো না পড়া নিয়ে। বলো, কান ধরো বলো।
আর আমি কোনোদিন ফাঁকিবাজি দেব না।
আজকেই লাস্ট, আজকেই ফার্স্ট। আর এরকম যেন কোনো পড়া নিয়ে কোনো ইয়ার্কি না দেখি। শিখবে না কেন? বাবাই তো এক ধাড়ি ধাড়ি লোক, নিজের বুদ্ধি নাই, আবার মেয়েটাকে যে একটু পড়াবে তারও কোনো বিয়ে নেই, বালাই নেই, খেলতে বসেছে। গুটাও, যাও স্নান করো, স্কুলে যাও, উঠাও সব বই গুছাও, স্কুলে ব্যাগ আনো, সব কিছু পেয়ে বসেছো না তোমরা।
স্কুলে থাকলেই ভালো, আর বাড়িতে থাকলে শুধু ঝামেলা ঝামেলা।